বহরমপুরের চুয়াপুর ঠাকুরপাড়া এলাকায় ভাড়া বাড়ি থেকে বৃহস্পতিবার উদ্ধার হওয়া তরুণীর মৃতদেহর শুক্রবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে ময়না তদন্ত সম্পন্ন হল। সূত্রের খবর, ওই ভাড়া বাড়িতে তরুণী এবং তার বন্ধু থাকত। আটক করা হয় ওই বন্ধুকে। সমগ্র ঘটনার তদন্ত করছে পুলিশ।
এই তো বলে যে গলায় দড়ি দিয়ে মারা গেছে। এই শুনলাম, আবার কিছু দেখি না। এখনই স্যার ডাকলো, দেখে আসলাম। কি হয়
কি নাম মেয়ের?
ওখানে নিশা নিশা করে ডাকতো, ওর নাম আছে তারপর
ওখান থেকে এখানে এলো কিভাবে? এখানে থাকতো
ওটা জানতাম না, বহরমপুরে থাকতো,
না? হ্যাঁ, এলো কিভাবে? কারোর সঙ্গে বিয়ে হয়েছিল?
সেটাও বলতে পারবো না।
না, একজনকে অ্যারেস্ট করেছে, ঠিক আছে।
অ্যারেস্ট করেছে তাহলে সেই হতে পারে। এবার আমরা তো চোখে দেখিনি, তাকে চিনিও নি।
না, জানার চেষ্টা করছি, সমস্যা বা
আপনাদের সঙ্গে পারিবারিক কোনো সমস্যা ছিল?
না না, ওরকম ঝামেলা ছিল।
কিছু ছিল?
জানতে পারলাম যে আমার কাকার মেয়ে আফরিন তাবাসসুম আহ, মারা গিয়েছে, কিন্তু ঘটনাটা আমরা প্রথমে শুনতে পাইনি। যে পাড়া প্রতিবেশী লোকজন এসে আমাদের বাড়িতে বলছে যে এরকম আপনার মেয়ে মারা গিয়েছে। হুম, জাস্ট এইটুকু।
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা তো কিছুই চাইছি না স্যার, যা করবে পুলিশ।
ও কি বেলডাঙ্গা ছেড়ে বহরমপুরে এসে থাকতো?
হ্যাঁ, বেলডাঙা থেকে বহরমপুরে এসে আপনার রিসেন্ট ভাড়া নিয়েছিল। হুম, হ্যাঁ, বিবাহিতা।
বিবাহিতা মেয়ে? কি এখানে কি কাজ করতো?
ও তো বলেছিল যে একটা নার্সিংহোম কাজ করার জন্য বলেছিল বাড়িতে, এখন সঠিক জানা নেই।
আপনাদের কিছু সন্দেহ হচ্ছে যে মেয়েটাকে মেরে দিতে পারে?
না, এইসব বিষয়ে আমার জানা নেই।
কি শুনলেন পুলিশের কাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে নাকি?
না, আমি দেখিনি স্যার বডি।
না, শুনলেন কি যে পুলিশ কি বললো?
শুনলেন?
পুলিশ আমাদেরকে এখনো পর্যন্ত কিছু বলেনি।
তাহলে আপনাদের সন্দেহ হচ্ছে কিছু মৃত্যু নিয়ে?
সেটাও বলতে পারবো না স্যার, এবার কীভাবে কী হয়েছে।
বেলডাঙ্গা থেকে বহরমপুরে কেন এলো?
কাজের সূত্রে এসেছে।
কাজের সূত্রে।
আপনার কি হচ্ছে?
আমার কাকার মেয়ে।
তা এই যে দীর্ঘদিন থেকে স্বামী বাচ্চা সবাইকে ছেড়ে সেখানে থাকতো, কতদিন?
দীর্ঘদিন নেই আপনার, মোটামুটি মাস ছয়েক মতো।
কি কারণে এসেছিল কিছু বলেছিল বাড়িতে?
না, কোনো কিছু ঝামেলা টামেলা কিছু নেই।
সম্পর্ক ছিল না, তাই তো?
আপনাদের কিছু সন্দেহ হচ্ছে?
ছিল, বাড়িতে সম্পর্ক সব ছিল।
স্বামীর সঙ্গে সম্পর্ক ছিল?
হ্যাঁ, স্বামীর সাথে এই আপনার কিছুদিন থেকে যোগাযোগটা নেই।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।